আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন 30 দিন কাস্টাডিতে থাকলে 31তম দিনে পদত্যাগ করতে, আমি বলছি 15 দিনে কাস্টাডিতে রাখুক আর 16তম দিনে পদত্যাগ করুক। আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করছি, আপনি বিল ইন্ট্রোডিউস করিয়েছেন, আপনার ক্ষমতা থাকলে আপনি বলছেন 30 দিন কাস্টাডিতে থাকলে 31তম দিনে পদত্যাগ করতে, আমি বলছি 15 দিনে কাস্টাডিতে রাখুক আর 16তম দিনে পদত্যাগ করুক। কিন্তু প্রভিশন আনুন, যদি 15 দিনের মধ্যে আপনি তাকে গিলটি প্রমাণ না করতে পারেন, তাহলে যতদিন তাকে জেল খাটাবেন তার থেকে ডবল, দ্বিগুণ জেল খাটবে তারা যারা তাকে ইমপ্লিকেট করেছে। আপনি প্রভিশন আনুন, বিল পাস করুন, তৃণমূল সমর্থন করবে, দেখি আপনার কত দম রয়েছে, কত আপনার 56 ইঞ্চি ছাতা। আপনি পারবেন? আপনার ইন্টেনশনই নেই। স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত, কোঅপারেশন মন্ত্রী হিসেবে পদত্যাগ করা উচিত। আর প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, একটা ইলেকশন বা গভর্নমেন্ট টপল মিনিস্ট্রি করুন, তার দায়িত্ব অমিত শাহকে দিন। যে মমতা বন্দ্যোপাধ্যায় 40 বছর আগে যে টালির চালের ঘরে থাকতো, আজও সেই টালির চালের ঘরে থাকে, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো না যে বিজেপি 500 কোটি টাকার পার্টি অফিস তৈরি করে, তার কাছে আমরা নৈতিকতার পাঠ শিখবো? হেমন্ত সোরেনকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, অরবিন্দ কেজরিওয়ালকে আপনারা জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, দিল্লির উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকে জোর জবরদস্তি অ্যারেস্ট করেছে, মহারাষ্ট্রের শিবসেনার সঞ্জয় রাউতকে আপনারা অ্যারেস্ট করে জোর জবরদস্তি 6 মাস রেখেছে। আমাদের পার্টির প্রবীণ সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গায়ের জোরে 6 মাস ইডি রোজভ্যালির মামলায় জেলে ঢুকিয়ে রেখেছিল। কে ফেরাবে এদের 6 মাস? আপনি প্রমাণ করুন এরা দোষী, আমরা এদের বিরুদ্ধে শাস্তি চাইবো, সবার বিরুদ্ধে। কিন্তু আপনি যদি প্রমাণ না করতে পারেন একটা লোককে আপনি অ্যাকিউজ বা উইটনেসের নামে ইনভেস্টিগেশনের স্বার্থে মাসের পর মাস, বছরের পর বছর জেলে আটকে রাখতে পারেন না। আপনার অর্থমন্ত্রকের তথ্য আমি দিয়েছি, 5892টা কেসের মধ্যে 8টা কেসে কনভিকশন, ইডি তুলে দেওয়া উচিত। 0.13%, 99.9% কেসে আপনারা ফেলিওর, তুলে দেওয়া উচিত। খালি আপনারা ইডিকে ব্যবহার করেছেন, দল ভাঙিয়েছেন, তৃণমূলও চেষ্টা করেছিলেন, পারেননি। কিছু কিছু লোক মেরুদণ্ড বিক্রি করে গেছে বাঁচতে, তাতে কি হয়েছে? তৃণমূল আরো শক্তিশালী হয়েছে।
আজকে বিজেপির তরফে একটা অভিযোগ করা হচ্ছে যে তৃণমূল সরকারের একাধিক মন্ত্রী তারা জেলে গিয়েছেন, জেলে যাওয়ার পর মন্ত্রী থেকে গেছেন, মদন মিত্র, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চট্টোপাধ্যায়। তৃণমূল ভয় পাচ্ছে বলে বিরোধিতা করছে বলে অভিযোগ করছে বিজেপি।
আমি 15 দিনে বলেছি বিলটা করতে, তাকে বলুন অভিষেক ব্যানার্জি বলেছে, আপনি 30 দিন বলেছেন, অভিষেক ব্যানার্জি বলেছে 15 দিন করতে। খালি একটা প্রভিশন অ্যাড করতে বলবো যে আপনারা যদি তাদের গিল্ট প্রমাণ না করতে পারেন, তাহলে যারা ইনভেস্টিগেশন করেছে, যাদেরকে আপনারা কাস্টাডিতে রেখেছেন, কেউ 1 বছর থাকলে তারা 2 বছর যাবে, আর কিছু করার দরকার নেই। এর উত্তরটা দিতে বলবো।